পাগড়ি, লাঠি, এই অনেক কিছু এগুলো কি করছেন, দেখছেন। তো এগুলো দেখছেন, এই দৃশ্যগুলা ওই সময়ের দৃশ্য আর এখন দৃশ্য কি এক? ওই সময় তো একদম কাছাকাছি থাইকা থাইকা এগুলা কি করছেন, দেখছেন। তো এখন তো অনেক পরিপাটি হয়ে সিস্টেমের কারণে এখন কাছেই যাওয়া যায় না, কাছেই কি যাওয়া যায় না, দূর থেকে সালাম দিয়ে ওই বাবে রহমতের গেট দিয়া এরপর বাড়ি একদিকে বাবে জিব্রাইল হইয়া ওদিকে বের হইয়া চলে আসতে হয়। তো এখন ওই সময়ের ওই অবস্থার ভিতরে ওই মসজিদের ইমাম যিনি, ইমামের কাছে যাই আসতে পেরে গিয়ে কইছেন, হুজুর আমার বাড়ি তো বাংলাদেশ, আমি তো আইসা আমার আপনজন সব তো আমার ভাড়া দিয়ে চলে গেছে, এখন আমি কেমনে যাবো দেশ? আমার আজকে প্রায় 6 মাস যাবৎ খালি আসা যাওয়া করতেছি, ঘুরতেছি, দেশ আর যেতে পারতেছি না। কয় সমস্যা নাই, তোমার ফাড়াই দেবো দেশ, তোমার এই দেশে কি করবো, ফাড়াই দেবো। এমন সময় মাওলানা আসগর আহমদ সাহেব আড়াইবাড়ি পীর সাহেব উনি বলছেন, বাইরে ওই যে যেমন এখন আমাদের এই বড় মসজিদের লাইটগুলো দেখা যায় না, এখান থেকে দেখা যায়, ওই সময় উনি একটা করছেন, একটা পূর্ব দিকে দেখে কইছেন যে ওই যে একটা লাইট দেখা যায়, ওই লাইটটার কাছ থেকে ঘুরে ওঠা দাও, লাইটটার কাছ থেকে কি করো, ঘুরে আসো। উনি আটতে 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 লাইটের কাছে গেছে, গিয়া দেয় ওনার বাড়ির মসজিদে গিয়ে হাজির। ওনার বাড়ির মসজিদে গিয়ে কি মানে ফজর আজান হইতেছে।